বাপরে বাপ, এই ঘন জঙ্গলে কোথাও একটা ভালো গাছ পাওয়া যাচ্ছে না যেখানে নিজের বাসা বাঁধবো। আরে ওই তো, ওই বড় গাছটাই ভালো হবে, পাতার মধ্যে আমার বাসা সুরক্ষিত থাকবে। এই বাসা বাঁধা ডিম পাড়ার চক্করে অনেক দিন হলো ভালো করে কিছু খাওয়াই হলো না। যাই, আজ একটু খাবার খুঁজে আনি।
উফ, কতদিন ভালো খাবার পাচ্ছি না। আরে, এই গাছটা দেখে কেমন ডিম ডিম গন্ধ আসছে। এই গাছটাতেই নিশ্চয়ই ভালো খাবার পাওয়া যাবে। হ্যাঁ, এই তো, এই তো ডিম। আহা আহা, অজগর আসছে পেরে, ডিমটা আমি খাবো পেরে।
অনেক খুঁজে একটা মাংসের টুকরো পাওয়া গেল। আজ এটা খেয়েই দিনটা কাটিয়ে দেবো। ও মা, এ কি, আমার ডিমগুলো খেলো কে? কিছুই তো বুঝতে পারছি না। হায় হায়, এ আমার কি হলো রে? আমার ডিমগুলো কে খেয়ে গেল রে? না না, এভাবে চলতে দিলে হবে না। ডিম চোরকে না ধরতে পারলে এই বাসায় আর ডিম পাড়া যাবে না। আর একবার ডিম পেড়ে দেখি কি হয়।
আহা, কয়েক মাস আগে ওই গাছে কাকের ডিমগুলো খেতে কি সুস্বাদু ছিল। আর একবার গিয়ে দেখে আসলে হয়, যদি কাকের বাসায় কিছু পাওয়া যায়। ওই তো, আজকেও কাকের বাসায় ডিম আছে। আহা, তাহলে আজকের মতো খাবারের ব্যবস্থা হয়ে গেল।
খাওয়ানোর জন্য আজকে কিছুই পেলাম না। থাক, আর দেরি করে কাজ নেই, তাড়াতাড়ি বাসায় ফিরে যাই, না হলে আবার আগের মতো ডিমগুলো কেউ খেয়ে চলে যাবে। ও মা, আবার আমার ডিমগুলো কেউ খেয়ে চলে গেল। আরে আরে, ওই তো একটা সাপ গাছ থেকে নামছে। হ্যাঁ, ওর মুখে আমার ডিমের খোলার টুকরো লেগে আছে। তার মানে এই সাপটাই আমার ডিম খেয়ে চলে যাচ্ছে। এভাবে চলতে থাকলে আমি বংশ বৃদ্ধি করব কি করে? হায় রে আমার ডিমগুলো, এত কষ্ট করে একটা গাছ খুঁজলাম, ডিমগুলোকে বাঁচানোর কত চেষ্টা করলাম, তাও ওই বদমাশ সাপটার জন্য পারলাম না। না, এর একটা বিহিত চাই। এই জঙ্গলে একমাত্র শিয়ালের বুদ্ধি বেশি, আমাকে বাঁচাতে পারলে ওই শিয়াল ভাই পারবে। যাই, শিয়াল ভাইয়ের কাছে যাই, ও নিজের বুদ্ধি দিয়ে ঠিক কোনো উপায় বের করবে। ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, একটু দাঁড়াও।
কি ব্যাপার কাকবোন, কেমন আছো? তোমাকে কেমন শুকনো শুকনো লাগছে।
একদম ভালো নেই শিয়াল ভাই।
কেন, কি হলো কাকবোন? পেটের সমস্যা নাকি?
না শিয়াল ভাই, কিছু সময় ধরে একটা সাপ আমার ডিমগুলো খেয়ে নিচ্ছে। ডিমগুলো বাঁচানোর একটা বুদ্ধি দাও শিয়াল ভাই, তুমি ছাড়া আমাকে বুদ্ধি দেওয়ার কেউ নেই।
ও মা, সে কি সত্যিই তো? এ তো চিন্তার কথা। দাঁড়াও একটু ভেবে দেখি। হ্যাঁ, একটা উপায় আছে।
হ্যাঁ বলো বলো।
এই পাশেই রাজার রাজমহল আছে। তার পুকুরে রোজ রাজকুমারী স্নান করতে নামে, আর তার হীরের হারটা সে পুকুর পাড়ে তার জামা কাপড়ের সাথে খুলে রাখে। তুমি সেটা চুরি করে নিয়ে আসো।
ওই হাড় বেচে আমি বাড়ি কিনে সেখানে ডিম পারবো? <laughs> দারুণ, আমার ডিম ওখানে সুরক্ষিত থাকবে।
দূর বোকা, আমার কথাটা শোনো। যখন তুমি হাড় চুরি করে আনবে তখন ওই রাজমহলের প্রহরীরা তোমার পেছনে হাড় নিতে ছুটে ছুটে আসবে, আর তুমি ওই হাড়টা সাপের গলায় ফেলে দেবে। প্রহরীরা ওই সাপের গলায় হাড়টা দেখতে পেলে সাপকে মেরে হাড়টা নিয়ে যাবে। তারপর তুমি সুখে বাসা বাঁধতে পারবে।
ঠিক বলেছ শিয়াল ভাই, আমি তাই করব।
Best of luck.
ওই তো রাজমহল দেখতে পাওয়া যাচ্ছে, যাই।
বাহ, জলটা কি ঠান্ডা, স্নান করতে খুব ভালো লাগছে।
ঠিক বলেছ সই, জলটা কি ঠান্ডা। রাজকুমারী, রাজকুমারী, দেখুন একটা কাক আপনার হীরের হারটা নিয়ে চলে যাচ্ছে।
প্রহরী, প্রহরী,
হ্যাঁ হ্যাঁ রাজকুমারী, আজ্ঞা করুন।
দেখো ওই কাকটা আমার হার নিয়ে চলে যাচ্ছে, ওকে ধরো।
হ্যাঁ রাজকুমারী, এক্ষুনি যাচ্ছি।
এই কাকটাকে ধরতেই হবে, না হলে রাজামশাই আমাদের গর্দান নিয়ে নেবে।
ওই যে সাপ ভাই, সাপ ভাই, ও সাপ ভাই, বেরিয়ে আসো, দেখো তোমার জন্য কি এনেছি।
এই কাকটা এখানে কেন আসছে? নিশ্চয়ই জেনে গেছে যে আমি ওর ডিমগুলো খাই। হ্যাঁ বলো কি হয়েছে?
তুমি আমার প্রতিবেশী, তুমি কি সুন্দর দেখতে, তাই দেখো আমি তোমার জন্য এই সুন্দর হীরের হার এনেছি।
ও মা, কি সুন্দর! তোমার মতো বন্ধু পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
দাঁড়া বেটা, আমার ডিম খা, এবার দেখ তোর কি হয়।
তবে আমি আসছি।
বাহ, কি সুন্দর হার!
উহ, এই কাকটার পিছনে দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেলাম। এই ঘন জঙ্গলে কোথায় ওই কাকটাকে খুঁজে পাওয়া যায়?
ভাই, একবার দেখ, ওই সাপটার গলায় রাজকুমারীর হার না?
হ্যাঁ, ঠিক বলেছ তো, ওকে ধর ধর। রাজামশাই আমাদের উপর খুশি হয়ে নিশ্চয়ই পরিতোষিক দেবেন।
দেখেছো বন্ধুরা, একেই বলে অতি চালাকের গলায় দড়ি।